এটা গ্লাসে প্রিন্ট হয়েছে। এই দেখেন জরিটা দেখেন কত সুন্দর।
120 আছে। ওয়াও,
সব জায়গাতে ওয়ালপেপার এখন সবাই ইউজ করতেছে।
রঙে তার আধুনিকতার ছোঁয়া পাওয়া যায় না, বাট ওয়ালপেপারেও আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়।
আধুনিকতার ওয়ালপেপারে সেটা পাবেন।
জি,
এটা রানিং বের হবে 32.5 অথবা 33। অনেক সময় মেশিনে কাটার ক্ষেত্রে এইটা আছে, হ্যাঁ ছোট, এই ক্লিয়ার হবেন ওয়ালপেপার সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ছোট ওয়ালপেপার। আচ্ছা, এগুলোর দাম কিরকম ভাই? সো সবাই স্ক্রিনে দেখেন নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ালপেপার নিয়ে আপনার যত প্রশ্ন আছে মনের ভিতরে
কিচেন রুমের জন্য আছে, স্টিকার আছে, হ্যাঁ ফার্নিচারের স্টিকারও আছে।
স্টিকার আপনার কাছে পাওয়া যাবে, মানে বাসার লুকটাই চেঞ্জ করে দেবে, তাই না?
পুরো লুক চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
লাখ টাকার বাসা আপনি 1000 টাকায় সাজিয়ে নিন। আমাদের কাছে অলমোস্ট 6-7 হাজারের উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্লাস্টিক ফ্যাব্রিক্স, এটা ছিঁড়বে না। আমাদের নিজস্ব প্রোডাকশনের জন্য দিয়ে আমরা করে থাকি, আমাদের নিজস্ব মেশিন আছে। এটা হচ্ছে 3D wallpaper. আমাদের কাছে পাবেন হচ্ছে এটা 122 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ভাঁজ হইলে কোনো সমস্যা নাই।
কোনো কিছু হবে না। এই যে ভাঁজ করলাম, ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি, আমরাই আমদানি করে নিয়ে এসেছি। আবার অনেকেই দেখা যায় গোল্ড কালার একটু পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, যে একটা গোল্ড কালার আমার একটা শৌখিনতার চিহ্ন বলা হয় আর কি গোল্ডেন কালারকে।
রাইট। রুমের সাইজটা বললেই আপনি বলে দিতে পারেন কয় টাকা খরচ হবে।
রুমের সাইজটা, হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি আপনার রুমের সাইজটা যদি আমাকে বলে দিতে পারেন।
যারা মসজিদে লাগাইতেছে তারা লাগাইতে পারবে কি?
হ্যাঁ এগুলো ইউজ করতে পারবে, টাইলসের বিপরীত হিসেবে।
ওয়াও, চমৎকার ডিজাইন। হ্যাঁ,
এটা লেদারের, হ্যাঁ এটা ময়ূরের ডিজাইন, এটা গোলাপের ডিজাইন।
ও মাই গড, ফুলের ভিতর ডিজাইন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ঢাকা মৌচাক ফরচুন টাওয়ারের পাঁচতলায় ম্যাক ইন্টেরিয়ারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভাই পিছনে দেখতে পাচ্ছি সৌন্দর্য, এত সৌন্দর্য ভাই কোত্থেকে পাইছেন?
এটা নতুন ভাই, নতুন সংযোজন।
নতুন সংযোজন না?
হ্যাঁ হ্যাঁ 3D wallpaper.
এটা কি 3D wallpaper? আজকে ভিডিও তাহলে কি কি দেখাবেন?
আজকে 3D দেখাবো, তারপরে হচ্ছে কোরিয়ান 2D emboss wallpaper দেখাবো। এরপরে আছে হচ্ছে আপনার চাইনিজ, যেটা জাতীয় ওয়ালপেপার বলি আমরা মূলত, মানে সব জায়গাতেই পাওয়া যায়, ওই ওয়ালপেপারটাও দেখাবো।
জি, 3D wallpaper না?
হ্যাঁ 3D wallpaper দেখো, সিম্পলই আপনার এগুলো হচ্ছে আপনার লাইট কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা
অনেকেই লাইট কালার চাই, ওই ধরনের ডিজাইনগুলো।
আচ্ছা
প্লাস্টিক ফ্যাব্রিক্সের অনেকেই পূজা টোজা এগুলো দীপ মন্দির মসজিদের জন্য সব জায়গার জন্য আছে, মূলত সব ধরনের সেগমেন্টই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব উপাসনার
ফুলের ডিজাইন আছে, ধর্মীয় প্লাস হচ্ছে বাসা বাড়ি সব জায়গার জন্যই 3D wallpaper বিভিন্ন ডিজাইন আছে। আমাদের কাছে অলমোস্ট 6-7 হাজারের উপরে ডিজাইন আছে। এগুলো দেখা, এগুলো হচ্ছে ফ্যাব্রিক্সের, এটা প্লাস্টিক ফ্যাব্রিক্সের, এটা ছিঁড়বে না, পানি দিয়ে ভিজাবেন কিছু হবে না।
হিউজ ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা, পানি দিয়ে ভিজিয়ে রাখলে সমস্যা নেই।
এটা হচ্ছে ওয়ালের সৌন্দর্য জিনিস, এটা সুন্দর ওয়ালের জন্য।
রাইট,
এর উপরে পানি ছিটে দেবেন, ঘষবেন, এ করবেন, এটাতে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন মক্কা শরীফ আছে, ন্যাচারাল ভিউ, সব ধরনের কিছু আছে, আর্টিফিশিয়াল আছে, এটা যেমন আর্টিফিশিয়াল, ময়ূরের আছে।
এই দেখেন মক্কা শরীফ। হ্যাঁ
অনেকেই বিভিন্ন ধরনের প্যাটার্ন ইউজ করে, তো অনেকেই তো কাস্টমাইজ ডিজাইনও চাই যে ওনার ছবি অ্যাড করবে, ওনার ফ্যামিলি ছবি অ্যাড করবে, এটাও করে দিতে।
জি, রাইট। তারপরে কারো বাচ্চার ছবি দিয়েও ওয়ালপেপার বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম বড় করে ওয়ালপেপার আমরা করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই দেয়ালে মাপটা দিলেই তো সেই মাপ অনুযায়ী করে দিতে পারবেন।
হ্যাঁ এটার ক্ষেত্রে আমি বলে দিই, ওয়ালপেপার রোলের ক্ষেত্রে কিন্তু মেজারমেন্টটা অতটা শ্রেয় লাগে না, দেখা যায় একটা অ্যাপ্রক্সিমেট আমাকে বলে দিলেই এই ধরনের রোল আমরা পাঠিয়ে দিই।
জি, জি, আচ্ছা আচ্ছা,
একটা রুমের জন্য ধরেন এক্সাম্পল 4টা থেকে 5টা রোল লাগে, তো 5টা রোল পাঠিয়ে দিই, দেখা যায় 4টা লাগে।
জি, আচ্ছা,
কিন্তু এটার ক্ষেত্রে আপনার অ্যাকুরেট উচ্চতা কতটুকু আছে, পাশে কতটুকু আছে, এটা প্রপারলি আমাকে এক্স্যাক্ট বলতে হবে, কারণ ওই মাপে আমরা প্রিন্ট করে তৈরি করব। আমাদের নিজস্ব প্রোডাকশনের জন্য দিয়ে আমরা করে থাকি, আমাদের নিজস্ব মেশিন আছে। এটা হচ্ছে 3D wallpaper, fabrics 3D wallpaper.
জি,
আরেকটা আছে হচ্ছে 8D wallpaper, ওইটা আবার হচ্ছে লেদারের 3D wallpaper নামে যেটা পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
অনেকেই ভিডিওতে দেখেন কত সুন্দর কালারটা।
কিন্তু প্রাইসটা আপনাদের কাছে কম পাবে, যেহেতু আপনাদের নিজস্ব মেশিন, নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে পাবেন হচ্ছে এটা 122 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
122 টাকা স্কোয়ার ফিট হচ্ছে ম্যাটেরিয়ালের দাম, আর 10 টাকা হচ্ছে ফিটিং চার্জ।
10 টাকা ফিটিং চার্জ মাত্র
হ্যাঁ, ফিটিং চার্জ মাত্র 10 টাকা স্কোয়ার ফিট, আর হচ্ছে 122 টাকা আপনার হচ্ছে পার স্কোয়ার ফিটের মূল্য।
স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
আরেকটা যেটা আছে ইউনিক, এটা বাংলাদেশে কারো কাছেই নেই, শুধু আমাদের কোম্পানি ব্যতীত।
ইউনিক। আচ্ছা আচ্ছা
অনেকে আবার ভুলত প্যানা বলে থাকে এটাকে, যে প্যানার উপরে ওয়ালপেপার, তো এটা আমাদের ওইরকম না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে নতুন, সেটা হচ্ছে লেদার ফ্যাব্রিক্স।
লেদার ফেব্রিক্স, হ্যাঁ,
এটা লেদার, এটা লেদারের উপরে, এটা মোড়ানো যাবে,
আচ্ছা আচ্ছা, ভাঁজ হইলে কোনো সমস্যা নাই।
কোনো কিছু হবে না। এই যে ভাঁজ করলাম, ভাঁজ করলাম, আবার এটা সোজা করলে এটা কিছুই হবে না, একদম প্লেন হয়ে যাবে।
জি, একদম সোজা হয়ে যাবে আবার। এই দেখেন,
আরেকটা জিনিস, এটা কিন্তু ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ, এগুলো তো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকেই, আমি ভিডিওতে দেখালাম না লেদারে লাইটার ধরে আমি দেখাইতে পারতাম, কিন্তু ভিডিওতে দেখালাম না।
জি,
সামনাসামনি যদি আসেন, যদি দেখতে চান, আমি এটা দেখাতে পারবো।
দেখাইতে পারবেন।
এটা হচ্ছে লেদারে, এটা হচ্ছে 8D wallpaper.
8D, oh my god, 8D,
হ্যাঁ, 8D wallpaper. এটা আরও কোয়ালিটি সম্পূর্ণ। দেখা যাচ্ছে কি, দেখেন আমি এটাতে দেখেন কত শাইনি ভাবটা, চিকচিক করতেছে অনেক না?
রাইট, জি,
এটাতে কিন্তু এরকম চিকচিক নাই, ওটা একটু কম।
আচ্ছা আচ্ছা,
3D ফ্যাব্রিক্সে একটু কম আসে, কিন্তু লেদারে দেখেন
একদম চকচক করতেছে। হ্যাঁ,
এটা উপরে গ্লোসি অনেক শাইনিং দেবে।
এই যেগুলো শাইনিং।
আপনি এটার থিকনেসটা অনেক ভালো, অ্যাম্বসটা খুব ভালো দিবে লেদারে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন দিলে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, এনি ডিজাইন। আর এটা হচ্ছে লেদারে যেটা, এটার পার স্কোয়ার ফিট দাম হচ্ছে 152 টাকা, ম্যাটেরিয়ালের দাম 152 টাকা, আর 10 টাকা হচ্ছে ফিটিং চার্জ।
আচ্ছা, 152 টাকা। আচ্ছা
অনেক জায়গায় দেখা যায় এই ফ্যাব্রিক্সটাই 150 টাকা স্কোয়ার ফিট উইথ ফিটিংস, সেখানে আপনি লেদার পাবেন হচ্ছে 152 টাকা আর 10 টাকা ফিটিং, that means 162 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 150।
এইটা পাবেন, এটা 8D leather.
আচ্ছা আচ্ছা, জি,
বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি, আমরাই আমদানি করে নিয়ে এসেছি। এই বিভিন্ন আছে, গাড়ি শোরুমের জন্য গাড়ির আছে, বিভিন্ন ধরনের আছে, যেটা চাবেন আমরা ওটাই দিতে পারবো।
আচ্ছা, গাড়ির শোরুমের জন্য গাড়ি এসছে দেখেন।
যে ছবি দিবেন, দেখা গেল কি আপনি ধরেন সে একটা অনলাইন থেকে একটা ডিজাইন পছন্দ করেছেন যে ভাই আমি আমার বাসায় একটা রুম, ড্রয়িং রুম অথবা ডাইনিং রুমের যে কোনো একটা রুমের জন্য আমি এই ওয়ালপেপারটা, 3D ওয়ালপেপারটা আমি ইউজ করতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
রেজুলেশন আপনি যত ভালো দেবেন আপনার ডিজাইনটা তত ক্লিয়ার পাবেন, জীবন্ত লাগবে ততটা।
কি রে চকচক তত থাকবে।
এটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে রেজুলেশনের উপরে।
রাইট।
24 সালের প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার লাক্সারি ক্যাটালগটার নাম।
লাক্সারি না মা?
হ্যাঁ, এটা কোরিয়ান ওয়ালপেপার, 120 স্কোয়ার ফিটের। এই দেখেন জরিটা দেখেন কত সুন্দর চকচক চকচক করতেছে।
120 আছে। ওয়াও। আপনার hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, যেখানে ইচ্ছে সেখানে আপনি এগুলো।
এক কথায় জয় ভাই বলা যায় হচ্ছে সারফেস এরিয়া, মানে রুমের ভিতরে ইনডোর যেটাকে বলে, ইনডোরে শুধু ওয়াশরুম কিচেন ব্যতীত সব জায়গাতে ওয়ালপেপার এখন সবাই ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা, জি,
সে আপনার একটা অফিস আছে অথবা বাসা আছে, তো ওই জায়গাতে দেখা গেল কি ওয়ালপেপারটা দিলে তিন গুণারও সৌন্দর্যটা বৃদ্ধি পায়।
মানে রঙের চেয়ে বেস্ট।
বেস্ট, এক কথায়, এক কথায়।
রং তো 3-4 বছর গেলে করতে আর এগুলো তো মনে করেন
এখন অনেকেই আবার বলে রঙের সাথে কম্পেয়ার করে যে রঙে এত খরচ কম, ওয়ালপেপার এত বেশি কেন?
জি জি,
রং এক জাতীয় জিনিস, আধুনিকতার ওয়ালপেপারে সেটা পাবেন।
রঙে তার আধুনিকতার ছোঁয়া পাওয়া যায় না, বাট ওয়ালপেপারেও আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়। রাইট।
এই যে গোল্ডেনের ভিতরে কত সুন্দর, এগুলো অ্যাম্বোস হাতে বাজবে, হাতে বাজবে, এই গ্রেড পিভিসি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তাহলে প্রাইস কীরকমের?
এগুলো আপনার হচ্ছে 4600 টাকা রোল, পার রোল, আর 600 টাকা ফিটিং চার্জ।
4600 টাকা পার রোল। এগুলো কোরিয়ান না?
কোরিয়ান wallpaper 120 square feet থাকে, কাভারেজ পাবেন আপনি উচ্চতা 10 ফিট, that means ওপর থেকে নিচে 10 ফিট, ডান থেকে বামে আপনার হচ্ছে যাবে হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি। আমি আবার বলে দিই, উচ্চতা 10 ফিট, পাশে যাবে 10 ফিট 6 ইঞ্চি, কারণ এটা অনেকেই কনফিউজ হয়ে যায় যে এই কোরিয়ান রোলটা কতটুকু ওয়াল কাভার করবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমি রোলটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন।
জি, দেখেন এখানে হিউজ রোল আছে, আপনাদের জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি একটা।
এই যে রোলটা, আরও রোল আছে, এটা রোলটা দেখাচ্ছি আমি। হ্যাঁ স্যাম্পল, এটাই যে খুললে এইরকম করে খুলতেছি, এটা রানিং, এইদিকে যে রানিংটা বের হলো, এটা রানিং বের হবে 32.5 অথবা 33।
এই দেখেন। জি,
অনেক সময় মেশিনে কাটার ক্ষেত্রে 6 ইঞ্চি 7 ইঞ্চি আপ ডাউন হতে পারে, এক্স্যাক্ট আপনি 32 প্লাস পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, 32 প্লাস পাবে।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আপনার 42 ইঞ্চি পর পর জয়েন্ট হবে।
আচ্ছা,
আর আমি প্রথমেই বলেছিলাম জাতীয় ওয়ালপেপার।
জি জি, জাতীয় ওয়ালপেপার।
জাতীয় ওয়ালপেপার বলতে আপনার হচ্ছে এই যে এই ম্যাটেরিয়ালগুলো বোঝাই, যেমন এইটা 57 স্কোয়ার ফিটের, এটা অহরহ সারা বাংলাদেশ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, 57 স্কোয়ার ফিট। জি, এই যে এগুলো হচ্ছে ছোট ওয়ালপেপার।
এটা আছে, এইটা আছে, হ্যাঁ ছোট, এগুলোর হচ্ছে আপনার 1400 টাকা রোল।
আচ্ছা, এগুলোর দাম কিরকম ভাই? 1400 টাকা পার রোল।
হ্যাঁ, প্রতি রোল 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই ফিটিং চার্জ কত নেন আপনারা?
এটা ফিটিং চার্জ 300 টাকা প্রতি রোল।
300 টাকা।
হ্যাঁ, যদি আপনার 3টা থেকে 4টা রোল হয় তখন 400 টাকা করে টেকনিশিয়ান ফিটিং চার্জ নিবে।
জি,
আমি আগেই বলে দিচ্ছি, যখন 5টা রোলের অধিক যাবে তখন 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা, জি,
দেখা গেল যদি আপনার নেয়ারে হয় আমাদের অফিস থেকে, তখন আমরা 300 টাকা করতে পারি।
300 টাকা। জি
যদি একটু দূরে হয় তখন হয়তো আপনি গাড়ি ভাড়া অ্যাড করতে হবে, তখন সেক্ষেত্রে আমরা 300 টাকা দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা
যদি আপনি গাড়ি ভাড়া দিতে না ইচ্ছুক হন সেক্ষেত্রে 400 টাকা করে রোল ফিটিং চার্জ প্রতি রোল 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, 1400।
ঢাকার বাইরের সব এরিয়াতে 1400 টাকা রোল এটা।
আচ্ছা, 1400। যারা দূরে আছে তারা কাজটা কিভাবে করে নিতে পারে আপনার কাছ থেকে?
আচ্ছা, আমাদের দেখা গেল কি যারা অফিসে আসতে পারবে না, তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তো এই নাম্বারে ফোন দিলেই দেখা গেল কি, ফোন দিলে হোয়াটসঅ্যাপে ছবি দিলাম আমি, অথবা উনি যদি চায় যে ভাই আমি তো ফুল ফ্ল্যাট অথবা 2 রুম 3 রুম কাজ করব, একটু যদি আমাদের বাসাতে আপনাদের একটা ভিজিট প্ল্যান পাঠিয়ে দিতেন, তাহলে সামনাসামনি ক্যাটালগ বইগুলো দেখতাম, কোন রুমে কোনটা ডিজাইন দিব, অথবা 3D কোনটা দিব, 8D কোনটা দিব, কোন রুমে দিব, এইটা ডিটেলস উনি বলে দিত।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
মানে আমার ভিজিট প্ল্যান গেলে টোটালি কমপ্লিটলি করে দিবে, তাতে আপনার বুঝতেও সুবিধা হবে, জানতেও সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ওপরে অনেকে দেখা যায় একটু মত বিনয় বিভিন্ন ধরনের কথা কথন বলে থাকে, তো এই জিনিসগুলো ক্লিয়ার করার জন্য দেখা গেল আমাদের একটা এক্সপার্ট পাঠিয়ে দিলাম, ওকে সুন্দর করে আপনার হচ্ছে সব কিছু বুঝে দিবে।
জি জি।
এই যে আপনি ক্লিয়ার হবেন ওয়ালপেপার সম্পর্কে, পরে আপনি হচ্ছে সম্ভাব্য ডেট দিলে ওই ডেটে আমাদের টেকনিশিয়ান যে কাজ করে দিয়ে আসবে।
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে সব ধরনের ইনফরমেশন এবং মানে সার্ভিসটা সম্পর্কে জানতে পারবে, কোন ওয়ালপেপার কত দাম, কি ডিটেলস, একটা রুমে কত পিস লাগবে, কয়টা।
হ্যাঁ, কত লাগবে, কত বাই কত রুম, 10 বাই 12, 12 বাই 12, 10 14, বিভিন্ন রুমে দেখা যায় দরজা জানলা যেগুলো থাকে ওইগুলোতে আর কি বলে দিলাম আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, ডিটেলস পেয়ে যাবেন। সো সবাই স্ক্রিনে দেখেন নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ালপেপার নিয়ে আপনার যত প্রশ্ন আছে মনের ভিতরে সব প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। ওয়ালপেপার লাগানোর আগে একটা কনফিউশন থাকে যে আমার কীরকম বাজেট লাগবে, কীরকম খরচ পড়বে, আপনি জানতে পারবেন, ঠিক আছে। আর এখানে সুন্দর সুন্দর ডিজাইন বিভিন্ন আপনার অফিসের জন্য, বাসার জন্য, রেস্টুরেন্টের জন্য, বিউটি পার্লারের জন্য, সেলুনের জন্য, ড্রয়িং রুমের জন্য, ডাইনিং রুমের জন্য সব ধরনের ওয়ালপেপার তার কাছে পাবেন। চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করলে তারা আপনাকে অনেক ক্যাটালগ পাঠিয়ে দেবে, সেখান থেকে চুজ করতে পারবেন।
আর হ্যাঁ ভাই, জয় ভাই আরেকটা কথা, সেটা হচ্ছে কি, আমাদের কিন্তু বৃহস্পতিবার আমাদের মার্কেট বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার দিন সপ্তাহে বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের হচ্ছে ফরচুন মার্কেট, এটা হচ্ছে বলা যায় হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাক মোড়ে ফরচুন মার্কেটটা অবশ্যই বিখ্যাত একটা মার্কেট আছে এখানে, মৌচাক মার্কেট, তার ঠিক অপর সাইডে ফরচুন মার্কেটে লিফটের 5-এ 19-20 নাম্বার দোকান, Mac interior and wallpapers আমাদের অফিসের নাম।
আচ্ছা, রাইট, wallpaper এখানে আপনারা শুধুমাত্র বৃহস্পতিবার দিন ছাড়া সপ্তাহে বাকি 6 দিন খোলা থাকবে।
সপ্তাহে 6 দিন, কিন্তু বৃহস্পতিবার আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে কাজ করে দিয়ে আসতে পারবে। মানে আমাদের সপ্তাহে 7 দিনই টেকনিশিয়ান সার্ভিসটা আছে, ভিজিট ম্যান সার্ভিসটা শুধু বৃহস্পতিবারে পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
ওই যে বললাম জাতীয় ওয়ালপেপার 57 স্কোয়ার ফিটের সবাই নিয়ে থাকে, মানে সাধ্যের ভিতরে বলা যায়, সাধ্যের ভিতরে সবার ক্ষেত্রে।
জি, আচ্ছা আচ্ছা, সবার সাধ্যের ভিতরে। আচ্ছা, এই কালেকশন দেখবার কি।
আচ্ছা, এটা নতুন আসছে কাডিয়া ক্যাটালগটার নাম, এটা চাইনিজ ম্যাটেরিয়াল, আগে আমি বলে দিচ্ছি চাইনিজ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল সবাই আর কি আয়ত্তের ভিতরে।
হ্যাঁ, এটা সবাই নিয়ে থাকে, দেখা যায় যাদের একটু বাজেট ফ্রেন্ডলি বেসিক্যালি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বাজেট ফ্রেন্ডলি ওয়ালপেপার, এই সুন্দর একটা ডিজাইন দেখছেন,
তো আমি প্রথমে দেখাই একটু কালারফুল ডিজাইনগুলো। এটা আছে, এটা পিছিয়ে দেওয়া আছে, ফিটিংসের পরে এরকম লাগবে।
বাসায় কেমন লাগাইলে কেমন লাগবে সেটা প্রিভিউ।
হ্যাঁ, ওয়ালে কেমন লাগবে, এই নতুন প্যাটার্ন, একদম নতুন ধাঁচে এইটা।
আচ্ছা, এই দেখেন একদম নতুন কালেকশন না, এই দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে দেখা যায় 6টা থেকে 8টা কালার। এই যে যেমন সুন্দর একটাকে দেখেন, এর অফিসের জন্য, বিউটি পার্লারের জন্য, সেলুনের জন্য, ড্রয়িং রুমের স্পেসিফিক একটা ওয়ালের জন্য
আচ্ছা আচ্ছা, এই দেখেন অফিসের জন্য। আচ্ছা আচ্ছা, যার যেমন পছন্দ সে সেমন লাগাইতে পারবেন, ঠিক আছে। এগুলোর দাম হয়েছে মাত্র 1400 টাকা পারল না
1400 টাকা প্রতি রোল, আর হচ্ছে 300 টাকা ফিটিং চার্জ। এই যে দেখেন,
ভাই? সেই ফিটিং চার্জ কি সারা বাংলাদেশে একই রেট?
সারা বাংলাদেশে একই রেট এক রুমের ক্ষেত্রে। যদি আপনার দুই ওয়াল দুই রোল নেন, এখন আপনার যেতে হবে সাভার অথবা যেতে হবে হচ্ছে আপনার এদিকে আপনার হচ্ছে মাওয়া, তো বিভিন্ন দূরে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো সেক্ষেত্রে অবশ্যই টেকনিশিয়ানকে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিতে হবে, আর প্রতি রোল তখন 400 টাকা করে নিবে।
আচ্ছা আচ্ছা,
আমি আগেই বলে দিই, পরে যখন ভিডিওতে বলবো যে ভাই 300 বলছেন এখন আবার 400 কেন বলতেছেন, কারণটা কি?
জি জি
তো কারণটা হচ্ছে এটাই, একটা টেকনিশিয়ানের কন্টিনিউ দেখা যাচ্ছে কি ওদের ডেইলি যে হাজিরাটা বলে যেটাকে, ওর 1000 টাকার উপরে ওদের হাজিরা পড়ে যায়।
জি,
তো এখন দুইটা রোলে যদি 600 টাকা পায়, ওখানে আবার গামের দাম আছে, গাড়ি ভাড়া যাবে, তাহলে আর থাকবেটা কি?
আচ্ছা আচ্ছা, রাইট, জি,
নর্মালি এইভাবে ক্যাজুয়ালি ইউজ করেন তাহলে 5-7 বছর কোনো প্রবলেম হবে না। যদি যত্ন করে রাখেন, দেখা গেল কি কোনো জায়গায় একটা ডাস্ট ইউজ করলো, ক্লিন করে রাখলেন, ইয়ে করে রাখলেন, তখন 10 বছরের কাছাকাছি চলে যাবে, চাইনিজটাও যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, পরে আসছে, রাইট।
আগে তো চাইনিজই ছিল, কোরিয়ানটা তো পরে আসছে। হ্যাঁ
সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করে যে আমি এই আমার দেয়াল তো একদম নতুন, আমি শুধু ইট গাঁথনি করছি আর কি, বিল্ডিং দ্বারা করাইছি মাত্র, এখন প্লাস্টার করা হয় নাই, সেটা লাগানো যাবে কিনা?
হ্যাঁ, ও তাহলে হবে না, ডিরেক্টলি না।
আচ্ছা আচ্ছা
আপনার ওয়ালটা অবশ্যই প্লাস্টার থাকতে হবে, ওয়ালটা ঘষতে হবে, পাথর ঘষা দিয়ে এক কোট ওয়াটার সেলার করতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে দেয়াল প্লাস্টার করা থাকলে এটা লাগাইতে ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 না, প্লাস্টারের উপরে পুডিং করা থাকলে, এটা আপনি ভালোর জন্য বললাম আমি, যেন আমাকে রিপোর্টটাও না দিতে পারেন যে ভাই আপনি দাগাই দিলেন 2 দিন পর ড্যাম হয়ে নষ্ট হয়ে গেল, এই কথা যেন আমাকে না বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, লংজিভিটিটা বাড়ে আর কি। জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা। কিচেন রুমের জন্য আছে স্টিকার আছে, হ্যাঁ ফার্নিচারের স্টিকারও আছে।
স্টিকার আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একটু দেখাইছি কিচেন রুমে কিন্তু।
আমি সিম্পলি একটা দুইটা দেখাই। আমি প্রথমে এই যে কিচেনের জন্য, এগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, কিচেন স্টিকার
এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন,
এগুলো কিচেনের সিংয়ের পাশে, বেসিংয়ের পাশে, চুলার পাশে, টাইলসে দেখা যায় তৈলাক্ত ভাব হয়ে গেছে, ওই জায়গার জন্য এটা তো না আধুনিক ওয়ালপেপার।
জি জি, একদম নতুন কালেকশন এগুলো, ঠিক আছে,
এগুলো দেখলে, এগুলোতে যখন লাইট পড়বে এগুলো ঝিকঝিক করে জ্বলবে,
মানে বাসার লুকটাই চেঞ্জ করে দেবে, তাই না?
পুরো লুক চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
লাখ টাকার বাসা আপনি 1000 টাকায় সাজিয়ে নিন, এটা আমাদের কোম্পানির স্লোগান, আমার কথা না, আমার কোম্পানির স্লোগান।
রাইট, আচ্ছা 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 আচ্ছা। আর আপনার যে কোনো ইনফরমেশনের জন্য, যে কোনো কথা জানতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে আপনি কাজটা করে নিতে পারবেন।
হ্যাঁ এটা আছে। আরও ভাই বলি,
কালেকশনের শেষ নাই, প্রচুর কালেকশন। দেখেন তাদের শোরুম কিন্তু সুন্দর করে সাজানো, অনেক সুন্দর করে সাজানো আছে। আপনারা যারা ওয়ালপেপার লাগাই দিয়ে ইচ্ছুক তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তো এটা হচ্ছে গোল্ডেন কালার ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন, ঠিক আছে।
ভিক্টর, হ্যাঁ ভিক্টর সোনাল
আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার যদি এছাড়া কোনো যে ডিজাইনগুলো দেখাইলাম তাছাড়া কোনো ক্যাটালগ দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে ক্যাটালগের সেগুলো দিতে পারবে। আর আপনি কোথা থেকে কাজ করতে চাচ্ছেন সেই ডিটেলসটা বললে বা আপনার রুমের সাইজটা বললে, সবচেয়ে বড় কথা হচ্ছে রুমের সাইজটা বললেই আপনি বলে দিতে পারেন কয় টাকা খরচ হবে।
রুমের সাইজটা, হ্যাঁ হ্যাঁ বেসিক্যালি আপনার রুমের সাইজটা যদি আমাকে বলে দিতে পারেন, যে ভাই আমার রুমটা এত বাই এত, এত বাই এত, এই যে এইরকম যদি বলেন, তাহলে দেখা গেল কি আমরা তখন টোটাল কস্টিংটা হয়তো বা 19-20 হতে পারে।
জি জি,
এক্সাম্পল বললাম, কোরিয়ানের আপনার একটা রুমে 4টা রোল লাগবে অথবা 5টা রোল লাগবে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু দেখা যাচ্ছে যে দিন শেষে যখন আপনার বাসায় আমি ওয়ালপেপার ফিটিংস কমপ্লিট করেছি, দেখা গেছে 4টা রোলে লেগেছে, 5টা লাগেনি।
আচ্ছা আচ্ছা, জি,
সেক্ষেত্রেও একটা রোল রিটার্ন চলে আসবে, ওটার পেমেন্ট আপনাকে করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমি আমাদের হচ্ছে সাপোর্টের জন্য আমরা নিয়ে যাই। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে রুমের এমন অবস্থা 5টা রোলে লেগে যায় অনেক রুমে।
রাইট,
এটা লাগার কারণ হচ্ছে কি, বিম পিলার, তো এটার কারণে একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
এটা অনেকেই ভাবে বলে যে না আমার বেশি কেন লাগবে, আমার 4টাতে হওয়ার কথা, আমার 400 স্কোয়ার ফিটের আমার একটা ওয়াল আপনার রুম, কেন আপনার হচ্ছে 500 স্কোয়ার ফিটের মতো লাগতেছে? বিম পিলার যে অতিরিক্ত আছে এটা তো ধরতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, বুঝতে হবে। জি
আচ্ছা, তো ভাইজান আমি তো সিম্পলি এখানে 3D ওয়ালপেপারের হচ্ছে একটা ডিজাইন দেখাচ্ছি। তো আমি আমাদের ফ্যাক্টরি আছে, তো ওখানে সামথিং কিছু আমি ডিজাইন দেখাবো আপনাদের।
জি,
আচ্ছা, বেসিক্যালি বলি ভাইজান, আমরা এখন রাইট now আছে হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। ওই যে যেটা দেখাইছি ছোট আকারে দেখাইছি, আমার পিছনে একটা ডিজাইন দেখাইছি, এখানে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 3D wallpaper.
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
তো এরপরে হচ্ছে যেমন এই যে এটা আছে 8D wallpaper, ন্যাচারাল, এটা লেদারের ওপরে।
8D wallpaper না? আচ্ছা
এটা একটা আছে 3D, এটা একটা আছে 3D, আরেকটা এখানে আছে মসজিদের, মসজিদের খুব সুন্দর।
আচ্ছা, মসজিদের জন্য। আচ্ছা, যারা মসজিদে লাগাইতেছে তারা লাগাইতে পারবে কি?
হ্যাঁ, এগুলো ইউজ করতে পারবে টাইলসের বিপরীত হিসেবে।
ওয়াও, চমৎকার ডিজাইন। হ্যাঁ, লেদারের।
এটা লেদারের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে ফুলের ভিতরে।
আর এখানে আর একটা ফুলের ডিজাইন দেওয়া আছে বড়, এত বড় ফুল, আর কত বড় লাগবে?
আচ্ছা আচ্ছা, দেখছেন বিশাল বড় সাইজ, এটা তো ভাই অনেক বড় ভাই, মানে দেয়াল যত বড় হোক তত বড় করে দিতে পারবেন আপনারা, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ তত বড় করে দিতে পারবো, যে কোনো ডিজাইন করে দিতে পারবো। আমি আরেকটা ডিজাইন দেখাই অন্য ধর্মীদের জন্য, মানে ধর্মীয় যেগুলো, যেমন মসজিদ তো দেখাইলাম, হ্যাঁ
জি, মানে মসজিদ, মন্দির, গির্জা, হিন্দু আছেন যারা তাদের উপাসনালয়।
এটা বৌদ্ধদের জন্য, এটা হিন্দুদের জন্য কৃষ্ণা, এ বিভিন্ন ধরনের সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন এইগুলো আমাদের ওয়্যার হাউসে এগুলো রোল, এগুলো প্রিন্ট হবে এগুলোর উপরে, এগুলো মিডিয়া, হ্যাঁ এগুলো রোল, এগুলো গোডাউন আমাদের স্টক আর কি, স্টক, এগুলো স্টক আমাদের।
এগুলো কি রোল, বড় বড় রোল, এগুলো প্রিন্ট দেন না, এটা গোডাউন আর কি। ও মাই গড, হিউজ পরিমাণে স্টক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন যারা মসজিদে লাগাইছে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, সব ধর্মের অনুযায়ী যার যার ধর্ম অনুযায়ী সেসব করে নিতে হবে।
আর হ্যাঁ, আর এখানে ন্যাচারাল ভিউ আছে।
এই যে
অনেকে রাজনীতি সেগমেন্টে যেতে চায়, তো ওনাদের জন্য হচ্ছে এটা,
আচ্ছা আচ্ছা, মানে রাজনীতির নেতার জন্য করে নিতে পারবে।
হ্যাঁ না নেতার জন্য এখানে রাখছি, এখানে আবার একটা মসজিদে রাখছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন এই মিনার না, এই দেখেন বিয়ার যদি কেউ চান মসজিদের বানাবেন, মসজিদে এই অল্প লাগাইতে পারেন, দেখছেন ও এই ডিজাইন দেখেন।
হ্যাঁ এটা উপরে থেকে ব্লু, এদিকে এই সুন্দর দিতে পারবেন। এখানে আরেকটা আছে একটু ফুলের ডিজাইন, আর্টিফিশিয়াল ফুল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ধরনের ডিজাইনগুলো আপনার কাছে করে নিতে পারবে একদম পাইকারি দামে।
এটা দেখেন কত সুন্দর। হ্যাঁ জি, পাইকারি দাম করে অনেক সাউন্ড হবে, আগে বলে দিচ্ছি।
এ আচ্ছা, সাউন্ড হবে একটু noise আসবে।
তো আমাদের রাইট now print চলতেছে, এটা দেখেন, এটা লেদার প্রিন্ট হচ্ছে, লেদার, হ্যাঁ লেদারের উপরে।
ও মাই গড, লেদার প্রিন্ট হচ্ছে।
এই যে দেখেন এটা লেদার, কাছে থেকে দেখা, এটা লেদার, এটা লেদার, হ্যাঁ এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, দেখেন লেদার, একদম লেদার।
ও মাই গড, এটা লেদার না?
এটা ভাঁজ করা যায়, সবকিছু করা যায়।
আচ্ছা আচ্ছা,
আবার সোজা করলাম, এখানে প্রিন্ট হচ্ছে, এই যে প্রিন্ট হচ্ছে, এই যে দেখেন অ্যাম্বুশ গুলো ধরছে, আমাদের নিজস্ব মেশিন, ন্যাচারাল, এটা ন্যাচারাল প্রিভিউ।
এই দেখেন ভিউয়ার্স, মানে একদম ন্যাচারাল না?
এটা দেখেন সামনাসামনি দেখতে মানুষ পর্যন্ত দেখা যাচ্ছে ক্লিয়ারলি।
ও মাই গড। আচ্ছা
এটা একটা ক্লায়েন্টের রিকমেন্ড ছিল, এটা হচ্ছে সাউথ কোরিয়ার একটা হচ্ছে গ্রামের ছবি, তো ওইটা প্রিন্ট হচ্ছে এখন রাইট now.
আচ্ছা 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 আচ্ছা,
এই পাশে আছে আর্টিফিশিয়াল ফুল আছে, হ্যাঁ।
এই দেখেন, এই যে ফুল আছে, হ্যাঁ
আবার এখানে আছে হচ্ছে আর্টিফিশিয়াল হচ্ছে আপনার নদী, ফাউন্টেন, ঝর্ণা বলে যেটাকে।
জি। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে গাছের ডিজাইন আছে ন্যাচারাল, এখানে ডিজাইন আছে, পিছনে পিছনে দেখাই, পিছনে গোলাপের ডিজাইন আছে।
মানে ন্যাচারাল যে জিনিস এই দেখেন, ও মাই গড, বিশাল বড় ওই যে ময়ূর না?
হ্যাঁ, এটা ময়ূরের ডিজাইন, এটা গোলাপের ডিজাইন এই পাশে আছে।
ও মাই গড, দেখেন ফুলের ভিতর ডিজাইন। হ্যাঁ দেখেন তারপর জি গ্লাসে।
আরেকটা জিনিস সিক্রেট দেখাই, গ্লাসেও প্রিন্ট হয় আমাদের, গ্লাসে, গ্লাসে, এই যে গ্লাসে প্রিন্ট হয়েছে, এটা গ্লাস ট্রান্সপারেন্ট।
ও মাই গড, কোন কি ভাই? এটা কি গ্লাস? এটা কিন্তু গ্লাস।
আমি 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 গ্লাসের পিছনে যাই তাহলে বুঝতে পারবেন। এটা দেখেন গ্লাস, এটা গ্লাসে প্রিন্ট হয়েছে, দূর থেকে কাজ দেখা যাবে না, কাছে গেলে দেখা যাবে।
এই দেখেন গ্লাসটা, গ্লাস। আচ্ছা আচ্ছা, এই গ্লাসে প্রিন্ট করা,
এটা গ্লাস, পুরো গ্লাসে, গ্লাসের উপর প্রিন্ট।
মানে গ্লাসে প্রিন্ট করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, আমরা গ্লাসেও প্রিন্ট দিতে পারি।